Hello guys, welcome back to my channel Astha tutorial home. আজকে স্বাগত জানাবো সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমার এই আমাদের এই ইলেভেনে আরও একটি নতুন ক্লাসে। দেখো, তোমাদের ইলেভেনে বা semester one semester two আলাদা করে দেওয়ার জন্য এবারে তোমাদের লিমিট বা সীমাটা তোমাদের সেমিস্টার ওয়ানই চলে এসেছে। এখন আমার ক্লাসে তোমরা নিশ্চয়ই থাম্বনেলতে বুঝতে পেরেছো, এখন আমার ক্লাসে হতে চলেছে সীমা বা লিমিটের সেমিস্টার ওয়ানে এখানে পার্ট ওয়ান। এখানে তোমাদের একইভাবে তোমাদের যে নতুন বইটা বেরিয়েছে সেই নতুন বইয়ের আমরা সমস্ত পরিমাণ সমস্ত পরিমাণে শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে নেব যতদূর আছে আমাদের ভিডিওতে সম্ভব হয়। দেখো, এখানে তোমাদের একটা ভিডিও সম্পূর্ণ করা দিয়ে যেতে পারতো, কিন্তু একটা ভিডিও করলে সেটা অনেক বড় হয়ে যাবে এবং গণিতের ক্ষেত্রে সেটা অনেকটা বোরিং মতো হয়ে যাবে। তাই তোমাদের জন্য এখানে পার্ট ওয়ান পার্ট টু বলে ভাগ করে দেওয়া হতে চলেছে। সীমা এমন একটা চ্যাপ্টার যেটা হচ্ছে তোমার শিখতে অনেক বেশি টাইম লাগে, কিন্তু আমি তোমাদের তোমাদের শুধুমাত্র দুই থেকে তিনটা ভিডিওর মধ্যেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমাদের বলবো তোমরা মন দিয়ে একটু ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের বলবো তোমাদের গণিতে ভয় করার কোনো দরকার নেই। গণিত খুব একটা কঠিন চ্যাপ্টার, শুধুমাত্র তোমাদের বুঝতে হবে। যা বলবো তোমাদের শুধুমাত্র সে বুঝতে হবে এবং থিওরিগুলোকে তোমাদের মনে রাখতে হবে, সেগুলো মনে রাখলে তোমাদের হয়ে যাবে। তাই তোমাদের বলবো এই ভিডিওটি তোমরা সম্পূর্ণভাবে দেখবে এবং এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করছি। দেখো, আমাদের সীমা শুরু করতে হলে আমাদের যে সমস্ত সূত্র মনে রাখতে হবে। দেখো, আমি খুব সূত্র তোমাদের মুখস্থ করতে বলবো না, বা বইতে যত সূত্র আছে সব সূত্র মুখস্থ করতে হবে তাও না, তোমার জাস্ট কিছু সূত্র মুখস্থ করতে হবে। দেখো, আটের দাগে আমরা ফার্স্ট সূত্রটা মনে রাখতেই হবে, কারণ আটের আগে ফার্স্ট সূত্রটা দিয়ে আমরা অনেক গণিত সলভ করতে পারবো। দ্বিতীয় সূত্র দ্বিতীয় সূত্রটা আমরা একটা গণিতের ক্ষেত্রে প্রয়োগ করবো, কিন্তু সূত্রটা মনে রাখতে হবে, কারণ এরপরে ভিডিওতে সেটা প্রয়োগ হলেও হতে পারে। তৃতীয় প্রশ্ন, এই তৃতীয় যে সূত্রটা এটাও কাজে লাগবে, সাইন এক্স বাই এক্স সমান ওয়ান, যেখানে x x x tends to zero, এখানে এক্সটা রেডিয়ান করে মাপা হয়। এই সূত্রগুলো মনে রাখলেই আমাদের হয়ে যাবে। এই তিনটে সূত্র এখন মনে রাখলে হয়ে যাবে। আর আইভি দাগের সূত্রটা এটাও তোমাদের মনে রাখতে পারো। লগের সূত্র আমি তোমায় বলবো না মুখস্থ করতে, ওটা না মুখস্থ করলেও চলবে। আর এই সমস্ত ইনফিনিটিভগুলো এগুলো আমি তোমাদের পরে তোমাদের বলছি। এখন আমাদের সাধারণত এই চারটে সূত্র মুখস্থ করলে হয়ে যাবে। যারা যারা এই সূত্র এখন মুখস্থ করেনি, ভিডিওটা শুরু করে বলবো তোমরা নিজেরাই মুখস্থ করে নাও এক্ষুনি। আমি সরাসরি এখন চলে যাচ্ছি অঙ্কেতে। দেখো, আমাদের অঙ্কের ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল এখানে? আমাদের দেওয়া ছিল limit sine x by x, এইটা মান কত? দেখো, এই প্রশ্নটা আমরা সলিউশন করা শুরু করব। ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল? ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল যে এখানে limit x tends to zero, এটা দেওয়া ছিল আমাদের। এটাকে বলে এক্স টেন্স টু জিরো, এটাকে হয় এক্স টেন্স। তাহলে এটা কি দেওয়া ছিল যে sine x by root over of x, এটা দেওয়া ছিল। তাহলে এটাকে আমাদের সলিউশন করতে হবে। তাহলে দেখো, এটা যদি আমরা সলিউশন করি আমরা সমান লিখতে পারি, দেখো limit x tends to zero sine x into root over x, আমরা এখানে রুট ওভার এক্সকে উপর নিচে গুণ করতে পারি, root over x root over x কত পাবো আমরা, এক্স পেয়ে যাবো। তাহলে এরপর দেখো limit x tends to zero, দেখো আমরা আলাদা আলাদা কেটে লিখতে পারি যে sine x by x into limit x tends to zero, এখানে রুট ওভার এক্স আমরা এটা লিখতেই পারি। এরপর দেখো, এটা আমার আমি তোমাদের এক্ষুনি বলেছিলাম যে sine x by x x tends to zero হলে এটা ওয়ান, এটা হয়ে গেল one, x tends to zero মানে এখানে এক্স থেকে জিরো বসে, তাহলে রুট ওভার জিরো মানে কত জিরো, তাহলে ওয়ান ইন্টু জিরো সমান জিরো, তাহলে উত্তরটা হচ্ছে জিরো। তাহলে জিরো মানে এখানে কত, এখানে হচ্ছে অপশান এ।
Second question, limit x tends to zero sine three x by এক্সের মান কত হবে? দেখো আমি উত্তরগুলো আগে থেকে দাগিয়ে রেখেছি, কারণ আমার নিজের করার সময় এই উত্তরগুলো দাগিয়ে রাখার দরকার ছিল। এরপর দেখো কোশ্চেন কী হচ্ছে, limit x tends to zero sine three x by sine x, এটা দেওয়া ছিল তো। তাহলে এরপর দেখো আমরা আমরা এটাকে জাস্ট একটা নতুন স্টেপ প্রয়োগ করব, যেটা হচ্ছে এখানে আমাদের অঙ্কের সুবিধার্থে লাগবে, এটা কোনো সূত্র নয়। দেখো আমরা লিখতে পারি sine three x by three x into three x, এটা আমরা লিখতে পারি কেন? দেখো এর থ্রি এক্স এর থ্রি এক্স কাটাকাটি হয়ে যায়, তাহলে এটা ফিরে আসছে। আবার আমরা নিচে লিখতে পারি যে sine x by x into x, তাহলে এর এক্স এর এক্স কাটাকাটি হয়ে যাবে। তাহলে দেখো আমরা সাইন এক্স ফেরত পাচ্ছি, সাইন থ্রি এক্সও ফেরত পাচ্ছি। তো আমরা এটা লিখছি কেন? সূত্র করার জন্য। দেখো এরপরে দেখো আমাদের কী পেয়েছি, এক্স টেন্ডস টু জিরো দেওয়া আছে, sine three x by three x দেওয়া আছে, তাহলে এটা মানে আমি তোমাদের কী বলছিলাম ওয়ান, তাহলে one into three x by, আর এটাও মানে কত one, one into x one কত শুধুমাত্র এক্স, তাহলে কাটাকাটি করে যাও। আচ্ছা হ্যাঁ একটা তো বলে দিই, যখন আমার এখানে মানটা পুট করেছি তখন এটা আমাদের লেখার দরকার নেই, তাহলে এটা আমাদের লেখার কোনো দরকার নেই, কিন্তু যেহেতু লিখে দিচ্ছি ওটা কাটার দরকার নেই। তাহলে এক্স এর তাহলে তিন পাবো, তাহলে উত্তরটা হচ্ছে কত তিন। এরপরে তৃতীয় প্রশ্ন, limit cos x tends to pi by two cos x by pi by two minus x এর মান কত হবে আমাদের নির্ণয় করতে বলেছিল। দেখো তৃতীয় প্রশ্ন, limit x tends to pi by two x tends to pi by two cos x by pi by two minus x. দেখো এই ক্ষেত্রে আমাদের অঙ্কের অঙ্কটা ধরে নিতে হবে। দেখো আমরা এখানে ধরে নেব, যেহেতু পাই বাই টুটা নিচে আছে, তাহলে ধরে নেবো আমরা pi by two minus x is equal to z আমরা ধরে নিতেই পারি, বা তাহলে এখানে আমরা কী পাবো এক্স সমান z plus pi by two, এটা পেয়ে গেলাম। তাহলে is equal to limit x tends to pi by two, দেখো কস এক্সকে আমরা লিখতে পারি কত পাবো cos pi by two plus z by, দেখো pi by two minus x মানে কত, আমরা এমনিতে এটা জেড ধরেছিলাম, তাহলে is equal to Z. আর হ্যাঁ যেহেতু তোমার একটাতে বলে রাখি, এখানে আমরা যেহেতু এখানে অঙ্কে জেড ধরে নিয়েছি, তাহলে এখানে আমাদের এক্স লেখা যাবে না, তাহলে আমাদের এখানে কী লিখতে হবে, এখানে লিখতে হবে আমাদের জেড। আর তখন আমাদের এখানে একটা কথা লিখতে হবে যে x tends to pi by two হলে জেড টেন্ডস টু জিরো, তাহলে এটা কত হয়ে যাবে, এটা তখন হয়ে যাবে জিরো। এরপরে দেখো এরপর আমরা লিখতে পারি কত limit z tends to zero, এটা পাই বাই টু মানে নাইনটি, নাইনটি প্লাস জেড মানে কস নাইনটি প্লাস জেড মানে এটা প্রক্ষণ চেঞ্জ করলে কত সাইন সাইন জেড, তাহলে সাইন জেড বাই জেড, তাহলে আমরা বলছিলাম sine x by x one কত ওয়ান, তাহলে এটা হয়ে যাবে কত উত্তরটা, উত্তরটা হচ্ছে ওয়ান। এই জন্য বলছিলাম এই সূত্রটা একটু বেশি মুখস্থ করতে, কারণ এই সূত্রটা আমাদের প্রয়োগ খুব বেশি হবে। তাহলে দেখো উত্তরটা হচ্ছে ওয়ান, দেখো চলে এসেছেন। চতুর্থ কোশ্চেন, এটা ছিল তৃতীয় কোশ্চেন, চতুর্থ কোশ্চেন পুরো হুবহু একই কোশ্চেন। দেখো কী দেওয়া ছিল এখানে চতুর্থ কোশ্চেনটা দেওয়া ছিল আমাদের limit x tends to pi by four, limit x tends to pi by four দেওয়া ছিল যে sine x minus cos x by x minus pi by four, এই কোশ্চেনটা দেওয়া ছিল। এটাও তো আমাদের একইভাবে কোশ্চেন, আমাদের একইভাবে ধরে নিতে হবে। তোমরা এখানে লিখে রাখবে ধরি বলে, ধরি X minus pi by four is equal to Z বলে, তাহলে বা এখানে কী পাবো এক্স সমান Z plus pi by four, তাহলে সমান limit x tends to pi by four, তখন হয়ে যাবে কত জেড টেন্ডস টু জিরো। আর ঠিক একইভাবে এখানে লিখতে হবে x tends to pi by four হলে z tends to zero, z tends to zero. তাহলে এখানে কত পাবো আমরা, এখানে এক্স এক্স দিয়ে লিখবো কি, তাহলে z plus pi by four, z plus pi by four minus cos, এখানে এখানে অ্যাকচুয়ালি লিখবো কি z plus pi by four by, এটা মানে তো আমি বলেছি যে তোমার x minus pi four z ধরে নিয়েছি, তাহলে is equal to Z, তাহলে limit x tends z tends to zero, এটা আমার সূত্রে ভেঙে নেবো সাইন এ প্লাস বি। দেখো সাইন মানে ত্রিকোণমিতির সূত্রটা এখানে কাজে লাগছে, সাইন এ প্লাস বি মানে কত sine A cos B, pi by four মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই কস পঁয়তাল্লিশ লিখেছি, sine A cos B plus cos A sine B, cos A sine B sine B. এরপর দেখো এরপর এটা minus cos A plus B মানে cos A cos B, cos A cos B minus sine A sine B, তাহলে sine Z sine Z sine পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপরে দেখো বাই নিচে যেমন জেড আছে জেড পড়ে থাকবে, এরপর আমার মানগুলো বসিয়ে দেবো আস্তে আস্তে। দেখো limit z tends to zero, এরপর দেখো সাইন জেড ইন্টু, দেখো এখানে তো কস পঁয়তাল্লিশ মানে সাইন পঁয়তাল্লিশ one by root two into one by root two, তাহলে দেখো এরপরে প্লাস কস জেড সাইন পঁয়তাল্লিশ, তার মানে কত পাবো cos Z one by root two minus, এটা কত পাবো এখান থেকে পাবো আমরা cos Z into one by root two minus sine Z into one by root two হয়ে গেল। এরপর আমরা মাইনাসটা গুণ করে দেবো, দেখো is equal to limit z tends to zero, দেখো এখানে কত one by root two sine Z plus one by root two cos Z minus, দেখো one by root two cos Z minus মাইনাসে plus one by root two sine Z. তাহলে দেখো one by root two plus one by root two plus cos Z, one by root two minus cos Z, এটা কেটে গেল, তা বাই এটা কত জেড যেমন পড়েছে পড়ে থাকুক, তাহলে is equal to limit z tends to zero, এটা কত পাবো এটা এটা একই আছে মানে টু হয়ে যাবে, two into one by root two sine Z by Z. দেখো সাইন জেড বাই জেড মানে কত ওয়ান, তাহলে two into one by root two into one, আমি ওটা লিখছি না, তাহলে দেখো two into one by root two মানে রুট টু, তাহলে উত্তর হবে কত রুট টু। কীভাবে এলো, কেননা তোমরা উপর নিচে রুট টু দিয়ে গুণ করে দাও, তাহলে উপর নিচে রুট টু দিয়ে গুণ করে দিই, তাহলে উপরে একটা রুট টু পরে থাকবে এবং নিচে রুট টুর সঙ্গে টু হয়ে যাবে, তাহলে টু টু কেটে গেলে শুধুমাত্র রুট টু উত্তর। তাহলে রুট টু উত্তর যদি হয়ে যায় অপশান ডি দাগে উত্তর। এইচএস নাইনটি মানে দু হাজার উনিশ সালে পড়েছিল। পঞ্চম কোশ্চেন, এটা একদম সহজ কোশ্চেন, আমাদের এটা বেশি টাইম যাবে না, আমি এটা খাতায় তুলে নিচ্ছি। দেখো limit x tends to four, আমাদের দেওয়া ছিল x five by two minus four to the power five by two by x minus four, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো আমি তোমাদের একটা সূত্র এখনই বলেছিলাম যে limit X tends to a হলে এবং x to the power n minus a to the power n by x minus a হলে n into a to the power n minus one. এই সূত্র আমি তোমাদের এক্ষুনি বলেছিলাম মুখস্থ করতে, সেই সূত্র এখানে দেখো প্রয়োগ হবে। হুবাহু একই কোশ্চেন দেওয়া ছিল। তাহলে দেখো এন, এন মানে এখানে আমাদের কত, দেখো এখানে পাওয়ার যত দেওয়া আছে, পাওয়ার কত দেওয়া আছে পাঁচ বাই দুই, তাহলে পাঁচ বাই দুই ইন্টু এ মানে কত এখানে চার ইন্টু এন মাইনাস ওয়ান মানে কত পাঁচ বাই দুই মাইনাস ওয়ান, তাহলে is equal to পাঁচ বাই দুই into four to the power পাঁচ বাই দুই মাইনাস এক মানে কত পাবো এখান থেকে তিন বাই দুই সমান পাঁচ বাই দুই ইন্টু আমরা চারকে লিখতে পারি কত দুইয়ের হোল স্কোয়ার ইন্টু তিন বাই দুই, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে কত পড়েছে এখান থেকে আবার আট পড়ে আছে, তাহলে পাঁচ বাই দুই whole two to the three মানে আট ইন্টু আট কাটাকাটি করে দেবে কত পাবো চার, তাহলে পাঁচ চারে কুড়ি, তাহলে উত্তরটা এলো কত, উত্তরটা এলো কুড়ি, তার মানে অপশান ডি দাগে উত্তর। এরপরে ষষ্ঠ কোশ্চেন, মনে করো এফ অফ এক্স সমান root three x plus three by x plus one, তাহলে limit x tends to minus three plus zero f of এক্সের মান কত হবে। দেখো এই অঙ্কটা আরও একটি সহজ অঙ্ক, limit x tends to minus three plus zero লেখা মানে আমি জানি না, শুধুমাত্র মাইনাস থ্রি লিখলে যথেষ্ট। দেখো f of x, f of এক্সের মানটা আমি এখানে বসিয়ে দেবো, এফ অফ এক্সের মান তো দেওয়া আছে আমাদের root over of x plus three by x plus one. এরপর আমরা এক্স টিকে মাইনাস থ্রিটা বসিয়ে দেবো, তাহলে এখানে আমাদের এই লিমিটের এই অংশটা লেখার দরকার পড়বে না। তাহলে এখানে যদি এক্স মান যদি বসে কত root over of minus three plus three by এখানে এটা মান কত পাবো মাইনাস তিন প্লাস ওয়ান, দেখো উপরেটা জিরো, জিরো বর্গমূল zero, zero by minus two মানে কত পাবো আমরা জিরো, তাহলে উত্তরটা হচ্ছে কত ছয় দাগে উত্তরটা জিরো, ছয় দাগে উত্তরটা হচ্ছে অপশান এ জিরো। এরপরে সপ্তম question, limit x tends to one x plus x square plus x square dot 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 x to the n minus n এর মান বাই এক্স মাইনাস ওয়ান এর মান দেওয়া, এটা তোমাদের মনে রাখতে হবে, এটা তোমাদের সংশোধন নমুনা প্রশ্নপত্রে নতুন যুক্ত করছে, এটা তোমার মনে রাখতে হবে option B n into n plus one by two, এটা তোমাদের মনে রাখতেই হবে। এরপরে দেখো অষ্টম কোশ্চেন, অষ্টম কোশ্চেন দেওয়া ছিল যদি limit x tends to three হয় alpha x square minus beta by x minus three equal to বারো হয়, তাহলে এখানে কিন্তু কোনটা হবে। এই কোশ্চেনটা আমি মানে একটু আলাদা টাইপের হবে, তোমাদের একটু সময় ধৈর্য দিয়ে দেখতে হবে। দেখো দেওয়া ছিল যে limit x tends to three, দেওয়া ছিল x tends to three alpha x square minus beta by x minus three is equal to বারো দেওয়া ছিল, তাহলে বা এখান থেকে limit x tends to three, এখান থেকে যদি আমরা আলফাটা কমন নিই তাহলে কী পাবো x square minus beta by alpha, কারণ যেহেতু এখানে আমাদের বিটা জায়গায় আলফা নিই তাহলে এখানে আলফা দিয়ে আমরা ভাগ করতে হবে, minus three is equal to বারো, তাহলে বা এখানে কী পাবো যে লিমিট এখানে আমাদের আলফাটা এখানে ছিল, আমাদের আলফাটা সবার বাইরে নিয়ে চলে আসবো, এক্স সরি এটা কোনো দাগ হবে না, এক্স টেন্ডস টু থ্রি, তাহলে কত পাবো এখান থেকে আমরা পাবো x square minus beta by alpha by x minus three is equal to বারো। এবার এই আলফাটা আমরা এখানে রাখার পর আমরা এখানে নিয়ে চলে আসতে পারি, আমরা এক একটা স্টেপে করে দিচ্ছি কারণ স্টেপটা একটু বড় হয়ে যাবে যদি আরও একটা করে দিই। তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট সমীকরণ, আমাদের যেহেতু এখানে আলফা মান নির্ণয় করতে বলছে এটা আমাদের ফার্স্ট সমীকরণ।
এরপর দেখো এটা আমাদের ধরে নিতে হবে কী কম আমাদের দেখো x to the power m x to the power n minus a to the power n, সেই সূত্র আমাদের এখানে প্রয়োগ করতে হবে। দেখো আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস এটাকে যদি আমরা ধরে নিই যে নয় by x minus three is equal to বারোগুলো আমরা ধরে নিতেই পারি। কেন দেখো ধরে নিচ্ছি, দেখো আমাদের এখানে x to the power n a to the power n সেই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এখানে আমাদের আলফাটা গুণ ছিল, যেহেতু আমাদের প্রথমে এখানে আলফাটা গুণ ছিল আমি এখানে নিয়ে চলে এসেছি, তাহলে আলফা ইন্টু এরপর দেখো এখানে টু আছে, কারণ এ তারপরে এখানে যদি n into n into a to the power, দেখো a to the power a to the power মানে এখানে কত পাবো আমরা থ্রি, কারণ যদি এখানে থ্রি আছে to the power two minus one is equal to বারো, তাহলে বা এখানে আলফা ইন্টু এখানে থ্রি না এখানে তো দুই ছয়, তাহলে ছয় সমান বারো, তাহলে ছয়টা গুণে ছয় তাহলে কত ভাগ হয়ে যাবে, তাহলে যদি ভাগ হয়ে যায় তাহলে কত পাবো এখান থেকে পাবো আমরা আলফা সমান দুই। এরপরে দেখো এটা আসলে কেন আমাদের আলফার মান, আমাদের বিটা মানটা নির্ণয় করতে হবে। ঠিক আমরা এই সমীকরণে বসিয়ে দিই, যদি আমরা এই সমীকরণে বসিয়ে দিই তাহলে কী পাবো এখান থেকে, তাহলে বা তাহলে এখানে যদি মান নির্ণয় করি, এরপরে দেখো আমরা এখানে কি বিটা মাইনাস আলফাকে নয় ধরেছিলাম, তাহলে beta minus alpha is equal to নয়, তাহলে বা দেখো আমরা এখানে বিটা মাইনাস আলফা নয় লিখেছি, তাহলে বিটা মাইনাস আলফা সমান আমরা নয় ধরেছিলাম, তাহলে বিটা বাই টু, টুটা পাশে গুণ হয়ে যাবে, তার মানে তো নয় দুই আঠারো, তাহলে আলফা সমান টু বিটা সমান এইটিন, তাহলে অপশান সি দাগে উত্তর। দেখো আলফা সমান টু বিটা সমান এইটিন। এরপরে নবম কোশ্চেন দেওয়া ছিল যে limit x tends to minus half two x square plus three x plus one by two x minus one. দেখো আমাদের এই কোশ্চেন দেওয়া ছিল, আমরা এখানে কী করতে পারি, limit x tends to minus half, এবার এটাকে আমরা মিডলাম করে দেবো, তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস এটা আমার তিনকে লিখতে পারি two plus one x plus one by two x minus one. এরপর আমরা এটাকে কী করবো, is equal to limit x tends to minus half two x square minus two x minus x plus one by two x minus one. এরপরে limit x tends to minus half, এবার এখানে কত কমন নিয়ে এখানে টু এক্স কমন নিয়ে তাহলে কত পাবো আমরা, টু এক্স কমন নিলে কত পাবো এখান থেকে এক্স মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান যদি কমন নিই কত পাবো আমরা x minus one by two x minus one. এরপরে যেমন হয় মিডিল টার্মে, তাহলে একটা পদ আমরা কী পেয়ে যাবো, পেয়ে যাবো আমরা টু এক্স মাইনাস ওয়ান, একটা পদ পেয়ে যাবো আমরা এক্স মাইনাস ওয়ান, নিচে যেমন টু এক্স মাইনাস ওয়ান পড়েছে পড়ে থাকুক, এবার এটা এটা কেটে যাবে। এরপরে আমরা এক্সের মান মাইনাস হাফ বসে দিতে পারি, তাহলে এক্সের মান মাইনাস হাফ তার থেকে সেখানে মাইনাস ওয়ান, তাহলে কত পাবো মাইনাস তিন বাই দুই। একদম সহজ অঙ্ক ছিল এইটা, এরকম টাইপের অঙ্ক তো খুবই ভালো হয়। তাহলে মাইনাস তিন বাই দুই। দশম কোশ্চেন, দশম কোশ্চেনে কী দেওয়া ছিল দেখো, আমি কোশ্চেনে বলে দিচ্ছি না, আমি একেবারে গণিতটা গণিতটা তুলে তোমাদের বলে দিচ্ছি।
দেখো এই অঙ্কটা তোমাদের আমি যেমনভাবে গণিত করতে হয় সেইভাবে গণিতটা করে দিচ্ছি, তারপর তোমাদের একটা শর্টকাট পদ্ধতি বলে দেবো। এক্স টেন্ডস টু ওয়ান, দেখো এরপরে কস পাই বাই টু, এরপরে আমরা এখানে এক্স থেকে মানটা বসিয়ে দেবো, দেখো তো ওয়ান এ whole square one minus two plus two plus two minus two কেটে গেল। তাহলে এরপর দেখো এখানে লিমিটটা বসানোর দরকার নেই, কারণ যেহেতু আমরা এক্সের মানটা বসিয়ে দিয়েছি। তাহলে এরপর আমরা কী পাবো এখান থেকে কস পাই বাই টু, এখানে রুট ওভার ওয়ানের মান কত ওয়ান, তাহলে ওয়ান গুণ করে যা পড়ে থাকে নিই গুণ করা একই সমান, তাহলে কস পাই বাই টু মান তো নাইনটি ডিগ্রি, কস হবে মানে তো সাইন জিরো, তাহলে উত্তর হবে কত জিরো। এছাড়া তোমাদের একটা কথা যদি বলি, দেখো আমাদের এইটা এটার সঙ্গে গুণ আছে, গুণ আছে, এটা আমার আমার যতই বেরোক না কেন এটা মান যত হবে, আর আমরা জানি কি কস পাই বাই টু মানে তো জিরো, আর জিরোর সঙ্গে যা কিছু গুণ করে সব জিরো, তাহলে এটা মান যদি আমরা নির্ণয় করি তাহলে কস পাই বাই টু মান কত জিরো, তাহলে জিরোর সঙ্গে যা কিছু গুণ করবো জিরো উত্তর আসবে। এটা হচ্ছে শর্টকাট, কিন্তু আমরা যদি বলে গণিতটা করে দেখাতে তাহলে এটা আমাদের করে দেখাতে হবে জিরো আসছে। এরপরে দেখো এটা ছিল এই কোশ্চেনটি, এরপর আমরা চলে আসছি এই দিকে। দেখো এগারো নম্বর কোশ্চেন দেওয়া ছিল limit h tends to three, এখানে whole cube root over two h square minus three h minus one এর মান কত, ঠিক একইভাবে গণিত হবে, কিন্তু যে এখানে আমাদের করতে হবে কারণ যেহেতু আমাদের এখানে কোনো কসের বা সাইনের প্রশ্ন নেই। দেখো এখানে আমাদের কী দেওয়া ছিল একইভাবে আমাদের এখানে দরকার নেই, কারণ যেখানে আমরা এইচ মানটা বসিয়ে দেবো, রুট ওভার মানে whole cube two h square মান কত তিনে হোল স্কোয়ার মান কত নয় minus three into three minus one, তাহলে এখান থেকে হোল কিউব নয় দিয়ে কত পাবো এখান থেকে আঠারো মাইনাস নয় মাইনাস এক, তাহলে আঠারো থেকে নয় গেলে কত পাবো নয়, সেখান থেকে এক গেলে কত পাবো আট, তাহলে আটের হোল কিউব, আটের হোল কিউব মানে কত দুই। উত্তর একদম ইজি কোশ্চেন ছিল এটা। দেখো উত্তর হয়ে গেল আমাদের দুই। এরপরে নেক্সট কোশ্চেন ঠিক একইভাবে উত্তর হবে। দেখো বারো দাগে limit h tends to one two h square minus two h plus nine whole to the power three by two. দেখো এই কোশ্চেন আমাদের দেওয়া ছিল, তাহলে লিমিট এইচ টেন্ডস টু ওয়ানটা আমাদের লেখার দরকার নেই, কারণ যেহেতু আমাদের এইচ মানটা এই লাইনে বসিয়ে দেবো একইভাবে কোশ্চেন হবে। তাহলে ওয়ানের হোল স্কোয়ার মানে টু ইন্টু ওয়ানের whole square minus two into one plus nine এর থ্রি বাই টু হোল, তাহলে এখানে কত পাবো এখান থেকে পাবো আমরা এটা থার্ড ব্র্যাকেট হবে, কারণ যেহেতু মাঝখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দেওয়া ছিল, এখানে কত ওয়ানের হোল স্কোয়ার কত ওয়ান, ওয়ানের সঙ্গে টু কত টু মাইনাস এটা কত টু প্লাস ওয়ান এর হোল থ্রি বাই টু। তারপর দেখো এ এরপরে প্লাস টু মাইনাস টু মান কত নয়, নাইন পড়ে আছে, তাহলে নাইন মানে কত থ্রি এর whole square into three by two, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে তিন তিরিকে ন তিনে সাতাশ, তাহলে উত্তর হবে কত, উত্তরটা হচ্ছে আমাদের সাতাশ, তার মানে অপশান সি দাগে উত্তর। এরপর আমরা চলে এসেছি তেরো নম্বর কোশ্চেনে। এরপরে দেখো তেরো নম্বর কোশ্চেন দেওয়া ছিল limit x tends to one x minus one root over of a root x minus one, এইটা দেওয়া ছিল। এটা আমরা লিখতে পারি limit x tends to one, দেখো আমরা লিখতে পারি রুট ওভার এক্সের হোল স্কোয়ার, কারণ রুট ওভার এক্সের whole square root over square কেটে যাবে, মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, কারণ ওয়ানের হোল স্কোয়ার কোনো পরিবর্তন হয় না, আর এটা তো যেমন পড়েছে পড়ে থাকুক। তাহলে দেখো এটা কিন্তু একটা সূত্র চলে এসেছে, সেই সূত্র n into a to the n minus one, এখানে এন মানে কত দুই ইন্টু A to the power মানে কত one, to the power n minus one, n মানে কত টু, টু মাইনাস ওয়ান, তাহলে কত পাবো এখান থেকে two into a to the power one, তাহলে কত পাবো এখান থেকে, কত পাবো এখান থেকে, এটা মানে তো ওয়ান, এই ওয়ানের সঙ্গে টু গুণ করে কত পাবো টু, তাহলে উত্তরটা হচ্ছে কত দুই, দুই যদি হয় অপশান এইটা। তাহলে এবার চোদ্দো নম্বর কোশ্চেন, চোদ্দো নম্বর কোশ্চেন পড়ছি আমি সরাসরি উত্তরটা চলে দিচ্ছি। দেখো এই অঙ্কটা আগের মতোই হবে কিন্তু একটু চেঞ্জ আছে, কারণ আমাদের সেখানে উপরে ছিল এটা নিচে হয়ে যাবে। দেখো কী হবে, root over x minus two, এটা কোনো করার দরকার নেই। এখানে আমরা এক্সকে লিখতে পারি রুট ওভার এক্সের হোল স্কোয়ার, আমরা চারকে লিখতে পারি দুইয়ের হোল স্কোয়ার। দেখো সেক্ষেত্রে উপরে ছিল হোল স্কোয়ারটা, কিন্তু সেক্ষেত্রে তাহলে সূত্রটা দেওয়া ছিল, কিন্তু এখানে তো নিচে আছে, তাহলে এক্ষেত্রে সূত্রটা কী হবে, কোনো ব্যাপার নয়, যেহেতু এখানে উল্টে দেওয়া আছে, মানে যেহেতু এখানে হোল স্কোয়ারটা নিচে আছে, মানে পাওয়ারটা নিচে আছে, তাহলে এখানে আমরা উল্টে দেবো, সেখানে যেটা ছিল তার উল্টোটা মানে ওয়ান বাই লিখে দিতে হবে। তাহলে এন, এন মানে কত হয় এখান থেকে two into a to the power মানে n to the power n minus one, n minus one মানে কত টু মাইনাস ওয়ান, তাহলে কত পাবো এখান থেকে one by two into two, কত পাবো এখান থেকে পাবো আমরা এক বাই চার, তাহলে এখানে দু দুই চার, তাহলে এক বাই চার উত্তর। একদম সহজ সহজ কোশ্চেনগুলো, সিদ্ধ এক উত্তর এক বাই চার। পনেরো নম্বর কোশ্চেনটা আরও সহজ, limit x tends to two x to the five minus বত্রিশ বাই এক্স মাইনাস টু এর মান কত, একদম সহজ। দেখো এখানে limit x tends to two, এখানে আমরা কী পাবো x to the power five minus বত্রিশ লিখতে পারি two to the power five by x minus two, একদম তাহলে আমাদের উত্তর মুখে চলে এসেছে। ঠিক একইভাবেই five into a to the power মানে কত two to the power n minus one মানে কত ফাইভ মাইনাস ওয়ান, তাহলে five into two to the power কত four, two to the power four মানে কত ষোলো, তাহলে ফাইভ ইন্টু ষোলো, তাহলে ষোলো পাঁচে আশি, তাহলে উত্তরটা হচ্ছে কত, উত্তরটা হচ্ছে আশি। এরপর দেখো ষোলো নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটা ঠিক একইভাবে limit x tends to three x cube minus সাতাশ বা এক্স স্কোয়ার মাইনাস নয়, কিন্তু এখানে একটা স্টেপ আলাদা হবে, সেই স্টেপটা তোমাদের একটু মনে রাখতে হবে। দেখো এটাকে আমরা কী করতে হবে, এটা আমরা ঠিক ঠিকই হয়েছে ওই n into n minus one সূত্রেই হবে, কিন্তু এখানে একটু চেঞ্জ করতে হবে। দেখো এখানে আমরা লিখতে পারি এক্স এস কিউব মাইনাস তিনের হোল কিউব হয়ে গেল, কিন্তু এখানে দেখো আমাদের তো আর নিচে তো এক্স মাইনাস নাইন দেওয়া আছে, মানে আমাদের এক্স মাইনাস থ্রি দেওয়া নেই, আমরা একটা এক্স মাইনাস থ্রি দিয়ে এখানে ভাগ করে দিতে পারি। তাহলে এবার তোমরা যে বলে এক্স মাইনাস থ্রিতে ভাগ করলাম, তাহলে এক্স মাইনাস থ্রিতে গুণও করতে হবে, তাহলে দেখো সেটা একটু পরে আসছি। আবার এবার আমি নিচেটাকে ভাঙবো, তাহলে কত পাবো এখান থেকে x square minus three a square by x minus three, এটা আমরা লিখতেই পারি, কেন আমরা এখানে আবার তোমার এক্স মাইনাস থ্রি ভাগ করছি। এরপর দেখো এই এক্স মাইনাস থ্রি এই এক্স মাইনাস থ্রিটা কেটে যাবে, তাহলে এইপর এই x minus three x minus three কেটে গেলে আমাদের কোনো কিছু দরকার নেই, আমাদের সব কিছু ঠিকই আছে। এটা করা মানে হচ্ছে আমাদের সূত্র হয়ে যাবে, সেই সূত্রটা n into n minus two. তাহলে আমাদের এখানে কী একটা নতুন স্টেপ করতে হলো, এখানে আমাদের এক্স মাইনাস থ্রি দিয়ে দুটোকে ভাগ করতে হলো। তাহলে এরপরে দেখো আর আমাদের মান বসানোর দরকার নেই, তাহলে এন ইন্টু মানে কত three into a to the power মানে কত three to the power n minus one মানে থ্রি মাইনাস এক মানে কত টু বাই এখানে ঠিক একইভাবে three into three to the power two minus one, two minus one মানে কত ওয়ান, তাহলে এখানে কত কাটাকাটি হয়ে যাবে, কাটাকাটি হয়ে কত পাবো তিন, তিন কাটাকাটি হয়ে যাবে, আর তিনের স্কোয়ার মান কত নয়, আর তিন থ্রি দুই এক মান কত তিন, কাটাকাটি কত পাবো আমরা পাবো একটা তিন পড়ে আছে, তাহলে উত্তর হবে কত, উত্তরটা হচ্ছে আমাদের তিন। তাহলে আমাদের নতুন একটা স্টেপ ঢুকলো তিন বাই এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি, এই দুটোকে ভাগ করতে হবে। তাহলে উত্তরটা হচ্ছে সরি একটু মিস্টেক হয়ে গেছে, কারণ দেখো এখানে আমাদের সূত্রটা কি n into a to the power n minus one, তাহলে এখানে আমাদের এন মানে কত, নিচেটায় দুই, তাহলে এখানে দুই বসবে, তাহলে দুই যদি বসে তাহলে এখানে থ্রি টু the one, তাহলে এখানে থ্রি টু the one, এটা এটার সঙ্গে কাটাকাটি হয়ে গেছে, তাহলে এখানে আমাদের থ্রি স্কোয়ারটা এমনিতেই পড়ে আছে, তাহলে থ্রি স্কোয়ার মানে কত পাবো আমরা নয়, তাহলে নয় বাই দুই, এই জন্য উত্তরটা মেলেনি। তাহলে দেখো আমাদের এখানে তাহলে টু ছিল, তাহলে এখানে মানে টু হতো, এনের জায়গায় two into three to the power two minus one মানে কত ওয়ান, তাহলে এর থ্রি এর থ্রি কাটাকাটি হয়ে গেলো, মানে এখানে তোমার থ্রি স্কোয়ার বাই টু মানে কত নাইন বাই টু, এই জন্য প্রথম উত্তরটা মিলছিল না। তো উত্তর হচ্ছে কত, উত্তরটা হচ্ছে নাইন বাই টু। এরপরে সতেরো নম্বর কোশ্চেন দেখো, আমাদের সতেরো নম্বর কোশ্চেনটা একটু আলাদা পদ্ধতি করতে হবে, এই সমস্ত পদ্ধতি নয়। Limit h tends to zero three h square minus two h by h. তাহলে দেখো এখানে আমরা কি করব, limit h tends to zero, উপর থেকে আমরা এইচটা কমন নিয়ে নেবো, তাহলে কত পাবো আমরা three h minus two by h, এখানে এইচ এখানে এইচ কেটে যাবে, তাহলে এখানে আমরা এইচের মান যদি বসে দিই তাহলে কত পাবো এখানে জিরো, তাহলে জিরো মাইনাস টু মানে কত পাবো শুধুমাত্র উত্তর হচ্ছে কত মাইনাস টু, তাহলে এখানে এইচের মান কত পেলাম আমরা মাইনাস টু। এরপরে আঠেরো দাগের কোশ্চেনটা আরও সহজ কোশ্চেন, ঠিক একইভাবেই হবে। দেখো দেওয়া ছিল আমাদের লিমিট এক্স টেন্ডস টু ষোলো, দেওয়া ছিল যে x to the power one by চার মাইনাস ষোলো to the power one by চার বাই এক্স মাইনাস ষোলো এর মান কত। এখানে আমাদের কোনো কিছু করার দরকার নেই, এখানে আমাদের অলরেডি কোশ্চেন পুরো সাজিয়ে রেখেছে আমাদের জন্য। Is equal to limit x tends to ষোলো, এগুলো সব কিছু ঠিক থাকবে, এক্স টু the পাওয়ার একের চার মাইনাস ষোলো টু the পাওয়ার একের চার বাই এক্স মাইনাস ষোলো, তাহলে এটা দেওয়া ছিল। তাহলে এন ইন্টু, তাহলে এন মানে কত পাবো এখান থেকে একের চার n into a to the power n minus one মানে কত পাবো এইটা মাইনাস মানে একের চার মাইনাস ওয়ান, তাহলে একের চার ইন্টু ষোলো টু the পাওয়ার একের চার মাইনাস ওয়ান মানে কত পাবো মাইনাস তিনের চার, তাহলে সমান একের চার, আমরা ষোলোকে লিখতেই পারি two to the power four into minus three by four, এটা কেটে যাবে এটা কেটে যাবে, তাহলে কত পাবো আমরা একের চার, এটা two to the minus three মানে এটা হচ্ছে একের আট। দেখো কোনো সময় যদি পাওয়ার যদি মাইনাস এক হয় তার মানে সেটা হচ্ছে আমাদের ভগ্নাংশ আকারে লিখতে হবে, তাহলে two to the power three মানে আট, তাহলে মাইনাস আছে মানে একের আট, তাহলে একের আট একের চার গুণ করে কত পাবো আমরা একের বত্রিশ, তাহলে উত্তরটা হচ্ছে কত একের বত্রিশ। আঠেরো থেকে উত্তরটাও চলে এলো। এরপরে দেখো উনিশ, limit x tends to zero one plus x whole to the n minus one by x এর মান কত। আমি তোমাদের দেখো তৃতীয় সূত্র থেকে বলছিলাম না, সেই সূত্রটা একটা মাত্র অঙ্কের কাজে লাগবে, সেটা হচ্ছে এই অঙ্কটা, এই অঙ্কটাই কাজে লাগবে। দেখো এটা আমাদের নিজস্ব সূত্র আছে, সূত্র সূত্রটা দেখো মান দেওয়া ছিল এন, আমাদের সূত্রটা আমি দেখে দিচ্ছি। দেখো সূত্রটায় তোমাদের এমনিতেই বলে দিয়েছে, দেখো এই অঙ্ক এই সূত্রটা এন যে কোনো একটি মূলদ রাশি, এখানে limit x tends to zero one plus n whole to the n minus one by x is equal to n, আমাদের একই কোশ্চেন করেছে, তাহলে উত্তরটা হবে কত is equal to N.
এরপর দেখো কুড়ি, একটি সেট আপেক্ষক, এটা হচ্ছে ফাই, ফাই এক্সের সংজ্ঞা নিচে দেওয়া আছে, ফাই এক্স টু যখন x not is equal to one, zero যখন x is equal to one, limit x tends to one, phi এক্সের মান কত হবে? দেখো limit x tends to one, x tends to one মানে কত? এক্সের মান ওয়ান, তাহলে তোমার মনে করবে এক্সের সমান ওয়ান হলে তাহলে জিরো উত্তর হবে, কিন্তু না, এখানে আমাদের মনে রাখতে হবে উল্টে করে, তাহলে এখানে উল্টে যদি মনে রাখি তাহলে এক্স সমান is equal যদি ওয়ান হয় তাহলে আমার উত্তর হবে কত? টু। যদি বলতো x not is equal to one তখন হতো কিন্তু জিরো, কিন্তু যেহেতু বলে দিচ্ছে আমাদের x is equal to one মানে এক্স টেন্স টু ওয়ান যেহেতু বলেছে মানে উত্তর হবে কত? টু, মানে অপশান ডি দেখো উত্তর। দেখো এই পাতা কুড়িটা কোশ্চেন সম্পূর্ণভাবে সলভ হয়ে গেল, আর উপরে দিচ্ছি না কারণ এখানে হলে একটু এরপর একটু বেশি হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের জন্য শুধুমাত্র ফার্স্ট পেজে কুড়িটা প্রশ্নের সমস্ত সলিউশন শুধুমাত্র আমাদের পঁচিশ মিনিটের মধ্যেই সম্পূর্ণভাবে বুঝে বলে দিলাম। এরপর দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পার্ট টুর সঙ্গে, তার আগে তোমাদের বলবো যদি এই ভিডিও তোমার ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে এবং পরে ভিডিও জানাবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই।